হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা। তো এখানে আজকে আমরা আছি খুব আনন্দ ফুর্তির ভিতরে, যেহেতু আমাদের ফ্যামিলিগত একটি পিকনিক করছি, হঠাৎ করেই চালু হচ্ছে। তো এই পিকনিকে কোনো প্ল্যান ছিল না আগে থেকে। তো এই পিকনিকে আজকের আমাদের ফ্যামিলিগতভাবে চলছে। হঠাৎ সবাই বলাবলি হলো পিকনিক হবে, তা হচ্ছে। কম বেশি আমরা প্রত্যেক বছর করে থাকি এটা। তো এখানে গান বাজনা চালিয়ে আমাদের রান্নাবাড়া চলছে। এখানে শিল্পী মঞ্চে উঠেছে, আপাতত শিল্পী সবে সুরের সঙ্গনে চলেছে, এখনও শুরু হয়নি, স্টেজে সবে উঠেছে। তো আমাদের পারফরমেন্স বেশ ভালোই ছিল। এখানে গান বাজনা নাচ সব রকম মিলিয়ে অনুষ্ঠান চলছিল। সাথে চলছিল মাছ, মাছ নয় মাংস, আর আরও অনেক কিছু ছিল। তো এখানে বেশ ভালোই আনন্দ হলো আমাদের। তো কার কার এরকম পিকনিক, হঠাৎ হঠাৎ পিকনিক করতে ভালো লাগে আমাদেরকে একটু জানিও। আমরা তো পিকনিক করতে খুব ভালোবাসি। তাই এখানে আপাতত রান্না চলছে। এখন যত সম্ভব চাটনি টাইপ বা চচ্চড়ি টাইপের কিছু একটা হচ্ছে। তো এখানে আপাতত গায়ক উঠেছে আমাদের স্টেজে, আমাদের ঘরোয়া স্টেজ। এখানে রান্না বাড়া চলছে, সবাই নানা রকম জোগাড়জাতি চলছে, আনন্দ ফুর্তি, কত রকম গল্প, কত রকম আলোচনা, কত রকম ইয়ার্কি ঠাট্টা সব হচ্ছে। তো বন্ধুরা বন্ধুরা বন্ধুরা, এখানে আপাতত গান চালু হয়ে গেছে। এখানে আমাদের ভাই ব্রাদার বোনরা সব মিলিয়ে চলছে, মা মাসি পিসি সবাই মিলে হচ্ছে। তবে এই অনুষ্ঠানে কে কে সামিল হতে চাও তা আমাদেরকে জানিও, যদি জানানোর ইচ্ছা থাকে তাড়াতাড়ি জানিও। এখানে আপাতত আমাদের মাংস কষা চলছে। দেখো, দেখে যে জিভে জল এসে গেল, কিন্তু কখন থেকে চাইছি একটু মাংস দাও গো, দাও গো, এরা দেওয়ার নামই করে না, শুধু দেখাচ্ছে আর দেখিয়ে যাচ্ছে। আর এ দেখো খাবে বলে বসে আছে হামড়ি করে, আর এ তো খাবে বলে ছুটে এসেছে। আঙ্গা কত রকম কত কী হচ্ছে আনন্দ অনুষ্ঠান। আর আমার মাসি তো বসেই রয়েছে, খাবে বলে, খাবে বলে খাবে কি তাই ঠিক আছে, তুলে তুলে খাচ্ছে কি আমি দেখতে তো পাচ্ছি না। আমি যখন আসি তখন সবাই চুপচাপ বসে আছে। এখানে যে বাচ্চা কাচ্চারা তাদের আলোচনায় তারা রয়েছে, বড়দের আলোচনায় বড়রা রয়েছে। আর স্টেজে অনুষ্ঠান চালিয়ে যাচ্ছে আমাদের গায়ক শিল্পী, আমরা শুনে যাচ্ছি। ক্যামেরাম্যান তো আমি আছি। এখানে আরও বড় বড় শিল্পীরা বসে আছে, এরা গাইবে না, শুধু শুনবে। দেখো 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 দেখো, ফুচ করে একটা হেসে দিল একটা বড় শিল্পী।
তো এখানে তিনজন বিশাল একটা আলোচনা করছিল, আলোচনা সেরে উঠলো। এই আমাদের মিক্সার মেশিন চলছে। গায়ক একটু হাঁপিয়ে গেছে হয়তো, যে কী গাইবে ভেবে পাচ্ছে না। কী আর বলবো, ঘরোয়া সব তো, ওই জন্য একটু অসুবিধা হচ্ছে, মানিয়ে গুছিয়ে নিতে হবে, কিছু করার নেই। চলতে চলতে হঠাৎ কারেন্ট চলে যায়, চলতে চলতে হঠাৎ বন্ধ হয়ে যায়, এরকম সমস্যা হতেই পারে। তা বলে কি চলবে না? চলবে, যেহেতু ঘরোয়া স্টেজ, ঘরোয়া প্রোগ্রাম, চলে ঠিক যাবে। আর এই আমাদের মিস্ত্রি মশাই যেই অসুবিধা হচ্ছে দেখে দিচ্ছে সব কিছু। আর আমি তো আছি ক্যামেরাম্যান, কোথায় কী অসুবিধা সুবিধা হচ্ছে সব দেখে দেওয়ার জন্য। এখানে অসুবিধা হচ্ছে ডেকে দিলাম, ওখানে অসুবিধা হচ্ছে ডেকে দিলাম, এই করে যাচ্ছি পুরো পুরো। আমি কী করবো আর, পাগলা ছাগলা মানুষ, আর কী বলবো। নেই কাজ তো খুবই ভালো, আর কী বলবো। খিদে তো করতে হবে, পিকনিক বলে কথা, পেট ভরে খেতে হবে। তো আমাদের মঞ্চে এখন কুমার বাবির সর্দার। তো এখানে দ্বিতীয় শো চলছে, পরপর গান গেয়ে যাচ্ছে। গানের স্মরণলিপি বের করা হলো। তো এখানে আমাদের রান্নাবাড়া কদ্দূর দেখি একটুখানি। ও বাবা গো, তখন দেখলাম মাংস কষছে, এখন দেখি সবে জল দিয়েছে। এটা কি আদৌ কি খেতে দেবে না দেবে না কি জানি। সব থেকে সে কড়ার ধারেই বসে আছে, আমাদের তো যেতেই দেয় না। আর এরা এখানে কী করছে, এরা কী খাচ্ছে গো? ও মা, এরা তো খাচ্ছে না, এরা তো লুডো খেলা করছে। আমাদের একটু লুডো খেলা করতেও ডাকে না। হ্যাঁ, আমরা পড়েছি বড় জ্বালা। আমার ক্যামেরাম্যান যে কেন করেছিল এখানে, যে কী বলবো আর। এখানে গায়ক গেয়ে যাচ্ছে, তারও দম হয় না, আর আমি বকে যাচ্ছি, আমারও দম হয় না। চারিদিকে ছুটতে হাঁটতে হচ্ছে আমার একার। সবাই দেখো বসে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে সময় পাস করছে, আর আমাকে শুধু পড়ে পড়ে ছুটানো হচ্ছে। ক্যামেরাম্যান বলে কথা। তো গায়ক আপাতত একটু দম নিল, আবার একটু করছে। এখানে মিস্ত্রি তো মেশিন ধরে বসে আছে, কখন ইকোসিস্টেম কখন হাই কখন লো করতে হবে। তো এখানে তো আর কি ফেলাম করতে করতে তো সময় পাস হয়ে যাচ্ছে, কিন্তু এদিকে রান্না আমাদের হচ্ছে না। এখনও মাংস কড়ায়। এরা কি আদৌ আমাদের খেতে দেবে না দেবে না কি জানে। খিদে নাড়ি চোচো করছে, শুধু লোভ দেখাচ্ছে আর খেতেও দেয় না। আর এরা মুড়ি চানাচুর আর স্যালাড খেয়ে তো এরা শুধু দমবর খেলা করছে, আর আমাদের খেলতেও দেয় না আর কিছু না। দায়িত্ব দিয়েছে আমার ক্যামেরাম্যানের, কেন যে দিল আর কেন যে আমি নিলাম। হ্যাঁ যাক গে হোক গে, দায়িত্ব নিয়ে ফেলেছি, একটু হোক, আর কি করব। এখানে আমাদের গায়ক মশাই একটু হালকা করে রেস্ট নিচ্ছে, আবার স্টেজে শো চালু হবে।
তো এখানে মিস্ত্রিবাবু কিছু বলছে, কী সমস্যা কী বৃত্তান্ত। ব্যাস আমাদের গায়কবাবু শুরু করে দিয়েছে তার গান। ওহ আর কতক্ষণ রে, এবার তো আমাদের খেতে দে রে, খেতে ডাক রে, কতক্ষণ ধরে বসে থাকবো, কতক্ষণ ধরে আর এই ক্যামেরা ধরে বসে থাকবো রে। এবার তো খেতে ডাক, খিদেও পেয়েছে খুব জোরে। এবছর যা হয়েছে হয়েছে, পরের বছর চেষ্টা করবো স্টেজ করার ভালো মতো, সেখানে যেন সে সভ্য সম্মানে গাইতে পারে আর আমরা যেন দর্শকের মতো বসে থাকতে পারি ভালোভাবে। এখানে অগোছালোভাবে বসে আছি তো ভালো লাগছে না, তার জন্য গায়ক ঠিক গেয়ে উঠতে পারছে না, তারপরে মেশিনটাও মনের মতো হয়ে ওঠেনি হয়তো। এই যে সব লুডো ম্যান, এরা খেয়ে খেলে এদের দম হয়ে গেল, আর আমাদের দম হয়ে গেছে কখন আমাদের ডাকেও না কেউ খেতে। কী জানি কী হচ্ছে, রান্নাবান্না কি আজকের খেতে দেবে না দেবে না কে জানে, কিসের পিকনিক হচ্ছে কী জানি, রাত বইয়ে গেল রে। আমাদের গায়কও গেয়ে যাচ্ছে, একটু জলও দিতে পারছি না, কী করবো, ক্যামেরা ধরে আছি আর কী বলবো। তো এখন গায়ক গেয়ে যাচ্ছে, এখন হিন্দি গান চলছে। গায়ক বললো আপনি একটু ক্যামেরাম্যান দূরে সরে যান। আমি আর কী বলবো, গায়ক মানুষ বলে কথা, একটু দূরে সরে গেলাম, কিছু করার নেই। তো এখানে একটি গান সমাপ্তি হয়ে গেছে, পরের গান চলে আসবো। এখন আপাতত দেখি রান্নাটা কতদূর হয়েছে। ও মা, এখনও তো সেই মাংস চাপানোই রয়েছে। এরা কি মাংস শুধু চাপিয়ে রেখে দেওয়ার জন্য নিয়ে এসেছি না কি কী জানি না, আমরা খেতে দেবে। ও মা, না গো না গো, আমার ভুল হয়ে গেছে গো, ক্ষমা করে দাও। এরা তো তরকারি লাভিয়ে নিয়েছে, তো একটু খাওয়ার কথা বলে না। এই দেখো এরা তুলে তুলে খাচ্ছে, আমাদের খেতে দেয় না। যে খিদে মরতেছে তার খেতে দেয় না গো। আর ওরা খেলেই যাচ্ছে, খেলে খেলে ওদের দম হয় না। এখানে দেখো সেলফির ছবি তোলা হচ্ছে, সেলফি মুডে লাইভ শো চলছে, দেখে নাও। আর আমাদের কেউ ছবি তোলে না গো, আমরাই সবার ছবি তুলছি। কী যে কী করলাম কি জানি। আমি যদি একটু শিল্পী হতাম ভালো হতো গো, আমারও কেউ ছবি তুলতো। সেলফি গান গেয়ে যাচ্ছে, সেলফি মুডে এখন লাইভ শো চলছে। তো দেখা যাক আমাদের কখন খেতে ডাকে না ডাকে কে জানে, খেতে আদৌ ডাকবে কি না তার ঠিক নেই। তো বছরে একবার আমরা এই ঘরোয়া পিকনিকটা করি, খুবই মজা হয়। তা হঠাৎই হয়, যখন হয় মজা তো থাকে, পিকনিক বলে কথা, এ মজার কোনো ভাগ হয় না। তো কারা কারা এরকম ঘরোয়া পিকনিক বা হঠাৎ হঠাৎ পিকনিক করা পছন্দ করো তারা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর কারা পিকনিক করতে চাও আমাদের কমেন্ট বক্সে জানিও, আমরাও পিকনিকে সামিল হব নিত্য নতুনভাবে নিত্য নতুন জায়গায়।
পিকনিক হচ্ছে একটা মজার জিনিস, পিকনিক একটা আনন্দের জিনিস, যেখানে নাচ গান খাওয়া দাওয়া সবই ফ্রি, সবই ফ্রি। মানে এখানে কেউ বলার নেই। ফ্রি বলতে পয়সা তো দিতে হবে, কিন্তু নাচ গান অ্যালাউ আছে, যেখানে আনন্দ ফুর্তি মন খুলে করা যায়, সবার সাথে হেসে খেলে চলা যায়, সেই জায়গাটাই তো বলে পিকনিক। তো কারা কারা খাবে চলে এসো আমাদের এখানে। আমাদের তো রান্নাবাড়া প্রায় হয়ে এসছে। তো এখন সবথেকে যেটা মেন বড় কথা, এখানে অন্ধকার একদম ঝিঝি রাত্রিতে আমরা হঠাৎ প্রোগ্রাম করেছি। তো বন্ধুরা, এখনও পর্যন্ত আমাদের লাইভ শো চলছে, স্টেজে গায়ক গেয়ে যাচ্ছে। তার ফাঁকে একটা কথা বলি, যদি কারোর ভালো লেগে থাকে আমাদের এই গান, আমাদের এই পিকনিক, বা কেউ যদি করতে ইচ্ছুক, তারা এই ভিডিওটি দেখে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো, আমাদের পাশে থেকো। আগত আর নিত্য নতুন ভিডিও যাতে দিতে পারি সেই হেল্পটুকুনি অন্তত করো। এখানে দেখো স্টেজ থেকে এবারে ডিজে সাউন্ড চলছে, ডিজে সেট চলছে। এবারে আমরা যাত্রা অনুষ্ঠানে সব মাঠে নেমে পড়েছি। আমাদের রান্নাবাড়া যেহেতু প্রায় শেষের মুখে, তো সবাইকে আর কি বলবো, সবাইকে জানাচ্ছি আসার জন্য এখানে, যে আমাদের এখানে পিকনিকের শেষ মুহূর্ত চলছে, চলে এসো সবাই, খেয়ে দিয়ে যাও। এখানে এবারে বাচ্চাদের ড্যান্সও চলছে। তো ডিজে ড্যান্স শো সবাইকে মাতিয়ে রেখেছে ডিজে ড্যান্স শো। তো আমাদের এই অনুষ্ঠানটি বা আমাদের এই পিকনিকটি বা আমাদের এই হঠাৎ হঠাৎ আনন্দটি কেমন লাগলো তোমরা সবাই অবশ্যই কমেন্ট বক্সে জানিও। এখানে বিশেষ করে বাচ্চারা এখন ডিজে সেটআপে জোরদার নাচ চলছে। তো বন্ধুরা, আবারও বলছি, সবাই একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করো, আমাদের পাশে থেকো। আজকেকার মতো এখানেই DJ running go to home. তো tata, bye bye, good night and morning.